প্রিয় সকল ভাই বোনেরা, আপনাদের জন্য নিউ job নোটিফিকেশন নিয়ে এসেছি। এটি একটি জুয়েলারি প্রতিষ্ঠান থেকে এসেছে। তো তোমাদের জুয়েলারি শপে নিয়োগ করা হবে। তো কি বলা হয়েছে সম্পূর্ণ বিস্তারিত বলছি, আমার সঙ্গে তোমরা থেকো। তো চলে যাই notice এ, বেশি কথা না বলে। তোমাদের শ্যাম সুন্দর জুয়েলার্সে নিয়োগ করা হবে। তো কি কি কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে তো আমি বিস্তারিত বলছি। তো চলো notice দেখে নিই। তো তোমাদের ধর্মনগর আর আগরতলায় নিয়োগ করা হবে। ধর্মনগরে accountant with Tally knowledge, sales personnel male লাগবে। আর আগরতলার মধ্যে customer relationship manager female, sales personnel male and female লাগবে। অর্থাৎ ধর্মনগরে তোমাদের শুধু ছেলে নেওয়া হবে, আর আগরতলার মধ্যে ছেলে মেয়ে উভয়ই অ্যাপ্লাই করতে পারবে জুয়েলারি শপে। তো এখানে তাদের ইমেল পাঠাতে হবে, অর্থাৎ তোমাদের সিভি পাঠাতে হবে এই ইমেলে। তো তোমাদের ইমেলের মাধ্যমে নিয়োগ করা হবে। তো তোমরা এই ইমেলটিতে তোমাদের সিভি পাঠিয়ে দেবে, তাদের থেকে তোমাদের কল করা হবে সিলেক্ট হলে। তো আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। নমস্কার।